আরে চালাই নি অমন করে।
হাই ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। ফ্রেন্ডস কেমন আছো? Welcome to my channel. তো চলে এসো আমার সঙ্গে গল্প করতে। কেমন আছো বলো সবাই? হ্যালো ফ্রেন্ডস, কে আছো, কেমন আছো? তো সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো সবাই অনেক দিন পর সবার সাথে একটু কথা বলতে এলাম, কেমন আছো বলো?
দাদা কিন্তু চলে গেল।
কেন?
তোকে বলেছি আমি মন দিয়ে তুই এসেছে। Hi friends, welcome to Smile Shyamali. Please come. Ravan.
To call this baby. তুমি ওখানে কল করো।
চশমা ফোনটা ভালোই লাগছে, আমি একটু পরে দেখি তো।
হ্যাঁ, উমা, দেখতে পাচ্ছ? হুম।
ফোন করেছে বাবা।
Hi friends,
hello hello, না শরীর ভালো না তো, কালকে ফার্স্ট সকালে দিলে হবে না সাতটার সময়?
হাই ফ্রেন্ডস, কেমন আছো?
আচ্ছা আমি তাহলে দেখছি, দোকান থেকে যাচ্ছি। হ্যাঁ আমি যাচ্ছি, তোমাদের জন্য যেতেই হবে, উপায় নেই। আসছি। শরীর ভালো না হলে কাউকে জল নেই, মেয়েদের জন্য আমায় যেতেই হলো। আমি এত বড় খরিদ্দার, ও মাই গড।
দাও তো একটু
কি দেবো?
নেট নেব।
একটু না, চশমা দাও, আমি জল দিতে যাবো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো সবাই? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো?
শোনো একটু, কে কল করেছে?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কেমন আছো বলো?
মা
কথা বলতে পারছি না, এখানে ব্যথা আছে, তো তোমরা বলো কথা, আমি শুনছি।
মা রজেন।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? গুড বয়, হাই, কেমন আছো বলো? কেমন আছো তুমি? Thank you. Hi friend, সবাই লাইক করে দিও। আচ্ছা এটা খুলে ফেলি বলো। এই দেখো না ফুলে গেছে ব্যথাতে, দেখো। হাই গুড বয়, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি, খুব ভালো নেই, আমারও খুব ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক না কেন, অনেকদিন ধরে জ্বর সর্দি কাশি ভুগছি। একটা লাইক দিয়েছো, thank you. কে দিয়েছো? Thank you, তাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কি ব্যস্ত নাকি? হ্যাঁ ফ্রেন্ড, সবাই কি ব্যস্ত নাকি?
কি ব্যাপার সবাই বলো তো, কেউ কমেন্ট করছো না কেন? তবে তো আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারি, বলো। তোমরা কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো, তোমরা কে কে আছো, তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো, আলাপ করবো, আলোচনা করবো, তাই না? হ্যালো ফ্রেন্ডস, সবাই সুস্থ আছো? কি হয়েছে সবার, কি মুড অফ নাকি? কিছু তো বুঝতে পারছি না। সবাই কি মুড অফ করে বসে আছো নাকি? হাই, এভাবে রাগ করো না, মুড অফ করো না, কথা বলো। ওদিকে মাঝে নিচ্ছে শোনা, চার্জারটা নিয়ে আয় তো ফোনে। ওই দেখ, এই হ্যালো, অনেকদিন পর এলাম জন্য কি সবাই ভুলে গেছো নাকি? ওই ওইটা দাও, ওইটা। অনেকদিন পর এলাম জন্য কি সবাই ভুলে গেছো নাকি বৌদিকে, দিদিকে?
এটা এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না।
বৌদি বলো। হাই ফ্রেন্ডস, কি ব্যাপার বলো তো, কি ব্যাপার, কি হলো সবার? কেন এত অফ, কেন মুড অফ কেন? হ্যাঁ, কি ব্যাপার, কথা বলতে ইচ্ছা হচ্ছে না? সামান্য তো কমেন্টই করবে, একটু কমেন্ট করো, লাইক করো প্লিজ। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমার ইউটিউব পরিবারের সদস্য তোমরা, তোমাদের ভালোবাসায় আজ এখানে আছি। তোমরা ভালোবাসো, অবশ্যই আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, আমার বন্ধু হও, আমার সাথে থাকো, আমার কাছে থাকো, আমার আপনজন হয়ে থাকো। তোমাদের ভালোবাসা না পেলে কি করে বলো এগোতে পারতাম? কখনো না। তোমরাই আমার সব। আমি তো তোমাদের ছাড়া ভাবতেই পারি না। একদিন অসুস্থ থাকলেও ভিডিও না দিলে মনে হয় যেন আমার বন্ধুরা অপেক্ষা করে আছে, ভিডিও না দিলে হবে না। প্লিজ লাইক করে যেও আমার লাইভের, আমার পরিবারের, আমার পরিবার ইউটিউব পরিবারের সদস্য তোমরা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের সব কিছু নিয়ে এখানে বসে আছি। তো তোমরা ছাড়া আমি কিছুই ভাবতে পারি না, আর ভাবিও না যদিও, তোমরাই সব। তোমরা আছো বলে আমি আছি। আমার পরিবারের সদস্যরা এতটা ভালো, না হলে আমি এখানে আসতেও পারতাম না আজকে। তোমাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যাবো দেখবে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু এই সামান্য ছোট বোনটাকে একটু ভালোবাসো, ব্যাস, আর কিছু চাই, শুধু একটু ভালোবাসো বোনটাকে।
তুমি এর মধ্যে দিয়ে কাঠ খুঁজে খুঁজে দেবা আমাকে, আর আমি এর মধ্যে দিয়ে কাঠ খুঁজে খুঁজে দেবো।
কেন তোমরা জানি না কমেন্ট করছো না কেন, বুঝতে পারছি না আমি।
ছিল না, ছিল না, ছিল না।
তো প্লিজ প্লিজ তোমাদের সাথে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমিও, আমারও খুব জানতে ইচ্ছে হয় আমার ফ্রেন্ডরা কোথা থেকে লাইভটা দেখছে, কেমন আছে তারা, তাদের সাথে আমারও একটু কথা বলতে ইচ্ছে হয়। তো প্লিজ কমেন্ট করো, প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো।
একা একা কখনো কিছু হয় না, জানো তো। তোমরা যদি না আসো, না থাকো পাশে, কখনো কিছু হয় না। কখনো যেরকম এক হাতে তালি বাজে না, কখনো লাইভ হয় না। তোমরা যদি না আসো, কথা না বলো, একা একা কতক্ষণ বক বক করবো বলো? তোমরা আসলে দুটো দুটো কথা বললাম, চারটে হলো, চারটে থেকে ছটা হবে, এইভাবেই তো ভালো লাগে বলো। সবার সঙ্গে সবার পরিচয় হবে, বন্ধুত্ব হবে, আলাপ হবে। একবার আমার সঙ্গে বন্ধুত্ব করে দাও, প্রমিস, কখনো ভুলবো না কাউকে, কখনো ভুলবো না। একমাত্র এখানে কি গুড বয় আছে যে নাকি কমেন্ট করছে শুধু, যাই হোক যাই ভালোবাসা দিচ্ছে সে একাই দিচ্ছে? কেন তোমরা কি করছো বন্ধুরা? তোমাদের কি কথা বলতে ইচ্ছে করছে না? অন্তত একটা লাইক করে দাও। তোমাদের এই দুষ্টু বোনটাকে যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আমার ভিডিওগুলোকে দেখো, প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, তোমাদের ভালোবাসা পাবো বলে এগিয়ে যাব বলে। তো অনেক দিন ধরেই আমি লাইভে আসতে পারছিলাম না, যেহেতু আমার লাঞ্চে ইনফেকশন ছিল। তো অনেক দিন মানে কি বলবো তোমাদেরকে, ফুসফুসে ইনফেকশন হয়েছিল, তো অনেক দিনই রেস্টে ছিলাম, বেশি একটা লাইভে আসিনি।
লাঞ্চ লাঞ্চ।
তো এখনও অসুস্থ আছি, শ্বাসকষ্ট আছে, বুকে ব্যথা আছে, থেকে থেকে কাশি হয়, তো খুব এখনও সুস্থ হইনি। তার ভেতরে আবার এই দেখো এখানটা ফুলেছে, মামস ফুলেছে। তো এই নিয়ে ভালো মন্দ নিয়ে তোমাদের সঙ্গে তবুও গল্প করতে আসি, কিন্তু তোমরা কেন কথা বলতে চাইছো না কি জানি। একবার বন্ধুত্ব তো করে দেখো, প্রমিস, কখনো ভুলবো না।
Wow, wow.
আমার শরীরটা অসুস্থ জন্য কালকে আমাদের ভ্যানে সামান্য একটু একটু বাজারে গেছিলাম, দেরি হয়ে গেছে। যাই হোক, ভ্যান আছে বাড়িতে, কর্তামশাই ভ্যান চালায়, তো একটু বিশ্বকর্মা পূজা দিতে হবে, তো তার জন্য একটু বাজারে গেছিলাম। পাঁচ রকমের ফল মিষ্টি, একটু মাটির প্রতিমা ছোট নিয়ে আসলাম, বাজার করে আসলাম। তো তোমরা কেন গল্প করতে চাইছো না বুঝতে পারছি না, কেন গল্প শুনতেও চাইছো না। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো। অনেক আশা নিয়ে বসেছি, অনেকটা অনেকটা আশা নিয়ে বসেছি। কতদিন কতদিন হয়ে গেল তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, নতুন নতুন বন্ধুদের সঙ্গে কথা হয় না, অনেক দিন হয়ে গেল। তো প্লিজ প্লিজ তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ অন্তত একটা করে কমেন্ট করে যাও যে আমি অমুক জায়গা থেকে দেখছি দিদিভাই কি বৌদি কি বোন কি যাই বলো, তোমাদের যার যেটা মনে ইচ্ছা আছে সে সেটাই বলো, কিন্তু প্লিজ একটা কমেন্ট করে যেও।
হুম, না না বলেছে। তিন পার্সেন্ট চার্জ বন্ধ, তিন পার্সেন্ট চার্জ। কি হয়েছে? কি
বাবা
চার্জ শেষ হয়ে যাচ্ছে।
আওয়াজ করো না শোনো। হ্যালো ফ্রেন্ডস, হাই। কি বলবো বলো, তোমরা কিছু বলছো না, কি বলবো বলো? একা একা কতক্ষণ বক বক করবো, তোমাদেরকে তো আগেই বলেছি একা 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 বক বক করতে পারছি না, শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে একটু।
ও মামা, বন্ধ করি না, আমার টাকা রিচার্জ।
তো তো একা একা বক বক করতে পারছি না, তোমরা একটু কথা বলো প্লিজ। কি কিছু ভাবছো সবাই? কথা বলতে সংকোচ করছো? কিছু নিশ্চয়ই ভাবছো সবাই, তাই না? কি ভাবছো ঝটপট বলে ফেলো তো, যে কি ভাবছো। সবাই কি কমেন্ট করছো না কি? কেন কমেন্টগুলো আসছে না আমি তো বুঝতে পারছি না কিছু, কিছু বুঝতে পারছি না। এখানে তো কমেন্ট আসছেই না, তো তোমরা তো সবাই আছো, এখানে কি কমেন্ট আসছে না
কে রে? কে? কিছু এনেছি?
কেন? এখানে তো গুড বয় করছে, তো সে তো কমেন্টগুলো চলে আসছে, কিন্তু তোমাদের কমেন্টগুলো আসছে না কেন আমি বুঝতে পারছি না। এখানে একটা কমেন্টও আসছে না। তো তোমরা যাই হোক না কেন, যে কয়জনই আছো না কেন, একটা হলেও তো কমেন্ট করতে, তাহলে কেন কমেন্টগুলো আসছে না আমি কিছু বুঝতে পারছি না।
তুই করে তো আসবে।
দেখতে পাচ্ছি এখানে গুড বাই শুধু দিয়েছে কমেন্টগুলো, কিন্তু তুমি তোমরা কোনো কমেন্ট দিচ্ছ না, আর এখানে আসছেও না। তুই ভাঙবে তো, দুষ্টু কেন করছিস তুই? আমার ঘুম পেয়ে গেল বসে থেকে থেকে। কেন কমেন্ট আসছে না?
দিচ্ছে না তাই।
লোক আছে এখানে কমেন্ট আসছেই না কেন বুঝতে পারছি না।
কিচ্ছু বুঝতে পারছি না, বন্ধুরা কথা বলতে চাইছে না, সবাই রাগ করে বসে আছে, ভাবছে নতুন এসেছি আমি লাইভে, তো অনেকদিন সমস্যার জন্য আসতে পারি না। এই দেখো এই ঘাড়গুলো ধরে যাচ্ছে ব্যথাতে, ভীষণ ভীষণ ব্যথা করছে, মাংস ফুলেছে। তো এটা নিয়ে আমি বসলাম, তোমরা কেউ কিছু মনে করো না। জল খেয়ে আয় তো, না জল খেয়ে আয় না, ওই যে ওখানে টিফিন বাটির মধ্যে গুজিয়ে আছে, যা গুজিয়ে দিয়ে মুড়ি দিয়ে।
আমাদের রোড কই?
সে ষোলো আনা চানাচুরগুলো আছে, যা মানিস
এসে গেছে।
মারামারি করতে নেই।
কালা মালু আমি গুছিয়ে রেখেছি প্লেয়ার কার্ড,
তো প্রতিদিন আসলে কথা বলবে নাকি?
কিন্তু মেসি শয়তানকে বাদ দিয়ে দিয়েছি।
তাহলে বলো, আমি কথা দিচ্ছি প্রতিদিন আসবো, তোমরা কথা বলবে তো?
নেইমার দুটো,
এদিকে না।
হালান্ড দুটো, বাবু দুটো,
আমার যত কষ্ট হোক, যত সমস্যা হোক, আমি প্রতিদিন আসবো। তোমরা কথা দাও, তোমরাও আসবে, কথা বলবে, কমেন্ট করবে, আমাকে বলো।
মেসিকে বাদ দিয়ে দিয়েছি। মেসিকে মেরে ধরে মেসি নিবি? মেসি নিস না, মেসি ভালো।